আসসালামু আলাইকুম। আমার নাম পারভিন, আমার স্বামীর নাম এরশাদুল্লাহ। আমাদের গ্রামের নাম মাটিয়াগোদা, থানা ছাগলনাইয়া, জেলা ফেনী। আমাদের এখানে আজকে চার মাস যাবৎ বন্যার কারণে আমরা ক্ষতিগ্রস্ত, ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে। আমরা জালের গো বাসা ওইখানে ওইখানে রয়েছি। আজকে দেড় মাস দুই মাস ঘরের কাজ চলতেছে, ঘর করতেছি। মিটারটা যেখানে আসিল স্যার, আপনারা যেখানে দেখতেছেন ওইখানে মিটারটা ছিল। আজকে তিন তিন মাস যাবৎ বিল নিতেছে যে বলতেছে না যে যে এখানে মিটার রয়েছে, যে সমস্যা হইব, আপনারা মিটারটা এই একটু যত্নে রাখেন। কিন্তু আমরা যত্নে তো রাখছি, তারপরে আমরা আর একটু সজাগ করে না। তারপরে কালকে আসি নীরবভাবে মিটারটা নিয়ে যায়। আমি দেখার পরে আসি জিজ্ঞেস করছি, হে কিছু বলতে রাজি না, হে আমার হামকি দুমকি দে, হে আমার কাছে পাঁচ হাজার টাকা চার্জ করে। আমি বলছি আর আমার মুখ খারাপ করে, গালিগালাজ করে, আমারে ধাক্কাই দে। আমার ছেলে আইছে, আমার ছেলে দাঁড়াই বেলায় কইছে দাঁড়ায় না, আমার ছেলেরেও ধাক্কাই ওইখানে বাঁশ আছে, বাঁশের উপর ফেলাই দিছি। আমার ছোট ছেলে আয় বাইরে ধাক্কাই ফেলাই দিছে দেখি আমার ছোট ছেলে উনি ওনারা ধাক্কাই দিছি। ধাক্কা দিবার আমার ছোট ছেলেরও ধাক্কাই হে হেলাই দিছি। এই পর্যন্ত এখানে বেজাল হয়েছে, তার চাইতে এখানে আর খারাপ কিছু হয় না। হে হে থানা ফোন দের, হে অফিসে ফোন দের, অফিসের লোকেরা আছে, এখানে অনেক জনত্ব রয়েছে। আপনারা সবাই জিজ্ঞেস করেন, কালকে স্যারেরা আছে যে ওরা জিজ্ঞেস করছি। এটা মহিলারও আছিল, পুরুষও আছিল, এখানে এর অতিরিক্ত কিছু হয় না। আশেপাশে ওরা আছে, ওদেরকে জিজ্ঞেস করে।
হুমকি দুমকি দিছে এগুলো
বিভিন্নভাবে হুমকি দামকি দে, হুমকি দামকি দে। আমার ছেলের আড্ডি বানবো, ছাগল নানিয়ে উঠবেলাই দিত না, আমারে বেয়াদব বেড়ি যা ইয়ের গালে দি
আপনার গায়ে হাত দিচ্ছে, আপনার গায়ে হাত দিচ্ছে ও
আমার আমার ধাক্কাই কিনারে ফেলাই দিছি। আমার কাছে পাঁচ হাজার টাকা চাইছি
যে পাঁচ হাজার টাকা না দিলে মিটার নিয়ে যাবো।
মিটার, হ্যাঁ পাঁচ হাজার টাকা না দিলে আমি দিনে বিদে মিটারটা নিয়ে গেছে।
আপনি দেন নাই বিদায় মিটারটা নিয়ে গেছে।
আমার একটা বুদ্ধি পরামর্শ দেন, অতিরিক্ত গালাগালি করছি।
ছিলাম এই হিসাবে এটা যুদ্ধ করে যে বেগুন থিয়ে রয়েছি, তিন চারবার মানে ওলা বেগুন আছে।
ওই যে পল্লী বিদ্যুতের গায়ে পল্লী বিদ্যুতের লোকের ডাকাডাকি করছে না?
আপনি কি দেখছেন?
আর জালের ডাকাইছে এর হরে বেড়ে আর দেওয়ার হুতেরা আছিল, এটা আছে এগুন বাবাই তো আছিল না, এ চোর শুনি আছে।
আপনি কি দেখছেন? আপনি কি দেখছেন?
সে একই একই কথা।
একই কথা।
জি, একই।
একই মানে ইয়ার ডাকাইছে আর হুতেরা ফালাইছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।